হ্যালো গাইস, मैं শেফা কামিং। এখন আমি রান্না করব আর আপনাদের ডান্স দেখাবো। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো।
আহ, বউ, ও বউ, কি গো রান্না কত দূর? ইরি মাইরি বউ, তুমি রান্না করছো নাকি নাচানাচি করছো?
ও মায়া গো মায়া, স্বামী দিলে তো আমার রিলসটা নষ্ট করে। তোর ছাতার মাথা, আমাকে আবার ভিডিও করতে হবে।
ইরি মাইরি বউ, পরে ভিডিও বানাও, আগে বলো আমার রান্না কত দূর।
মরণ স্বামী, রান্না আমার কোন কালি হয়ে গেছে, সেদিকে কি তোমার খেয়াল আছে? শুধু তো পারো পড়ে পড়ে ঘুমোতে আর আমার রিলস নষ্ট করতে।
ইরি মাইরি বউ, সকাল সকাল চিৎকার করে আমার মাথা খেও না। কি রেঁধেছো সেটা বলো, আমার খুব খিদে পেয়েছে।
যা বাজার করেছো তাই রেঁধেছি, এত জিজ্ঞেস করার আবার কি আছে? হ্যাঁ,
জিজ্ঞেস করবো না মানে? বাজার তো আমি অনেক কিছু করেছি, আলু, পটল, ঝিঙ্গা, ঢেঁড়স, বেগুন, আরো অনেক কিছু।
এই সবগুলো দিয়ে ঘন্ট রেঁধেছি।
মাইরি বউ, ঘন্ট, ছি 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 ছি, এমন রান্না রেঁধেছো যে প্লেটে তোলা যাবে না।
মরণ, বাজার করার সময় নেই আর খাওয়ার সময় আছে। মা, মা গো, এমন ছেলের সাথে আমার বিয়ে দিয়েছো যে কিনা মাসে একবার মাছ মাংস খাওয়ায়নি। কিপ্টের ঘরের কিপ্টে গো মা, কিপ্টের ঘরের কিপ্টে।
ইরি মাইরি, ও বউ, তোমার ভাঙ্গা কেসের থামাও এবার। চিৎকার করে কানের পোকা সব মেরে ফেলছো। থামো থামো, এই যাচ্ছি বাজারে, এক্ষুনি মাছ নিয়ে আসবো।
স্বামী সত্যি বলছো? যাও যাও, কতদিন হলো মাছ খাইনি। দাঁড়াও, আমি এক্ষুনি বাজারে ব্যাগটা নিয়ে আসছি।
দেখ বানর, আমার পুকুরে কিন্তু অনেক মাছ আছে। আমার পুকুর নিতে হলে মাছের ভাগ অর্ধেক অর্ধেক দিতে হবে।
আরে বাস কিংকং দাদা, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না।